হ্যালো স্টুডেন্ট, আমি রমেন। আজকে জিকে ক্লাসে তোমাদের স্বাগত জানাই। আজকে জিকে ক্লাসে কুড়িটা ইম্পর্টেন্ট এমসিকিউ কোশ্চেন নিয়ে আলোচনা করবো, যেটা কেন্দ্র বলো রাজ্য বলো সমস্ত সরকারি চাকরির পরীক্ষায় কমন আসবে। আর বলে রাখি, যারা নতুন দর্শক আছে, প্রত্যেকদিন রাত নটায় আমার ফেসবুক পেজ জিকে এবং ম্যাথের ক্লাস আছে, ইউটিউব চ্যানেল সকাল দশটায় জিকে এবং ম্যাথের ক্লাস আছে। তাই ইউটিউব থেকে সাবস্ক্রাইব করে ফেসবুক থেকে ফলো করে। ফার্স্ট কোশ্চেন, কোন ধারায় ভারতরত্ন প্রদান করা হয়? চোখ বন্ধ করে অপশান বি করবে, আঠেরো নম্বর ধারা সঠিক উত্তর। তার সাথে মনে রাখতে হবে সতেরো নম্বর ধারা অস্পৃশ্যতা ক্ষেত্রে। এই দুটোই কিন্তু ম্যাক্সিমাম পরীক্ষায় কমন চলে আসে। যারা সরকারি চাকরির প্রস্তুতি নিচ্ছ তোমাদের জন্য ম্যাথের সমাধান সহ suggestion, W B P constable practice set, K P constable practice set, G K suggestion, English suggestion ready করেছি। অবশ্যই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে তোমরা অবশ্যই এটাকে বাই করে নেবে, কারণ এখান থেকে প্রচুর প্রচুর তোমরা কমন পাবে। নেক্সট, কোন মাধ্যমে শব্দের বেগ সর্বোচ্চ হয়? এক্ষেত্রে অপশান এ মানে কঠিন মাধ্যম সঠিক উত্তর, আর শূন্য মাধ্যমে আলোর বেগ সর্বোচ্চ হয়, এটা মনে রাখবে। নেক্সট, কোষের ট্রাফিক পুলিশ কাকে বলা হয়? এক্ষেত্রে তোমাদের সঠিক উত্তর অপশান এ গোলগি বডি সঠিক উত্তর। নেক্সট, সংসদের যুগ্ম অধিবেশন কে সভাপতিত্ব করেন? এক্ষেত্রে অপশান ডি মানে লোকসভার স্পিকার হচ্ছে তোমাদের সঠিক উত্তর, আর রাষ্ট্রপতি কিন্তু যুগ্ম অধিবেশনে আহ্বান করেন। নেক্সট, দু হাজার দুই সালে কত নম্বর সংবিধান সংশোধন হয়? চারটি অপশানের মধ্যে তোমাদের সঠিক উত্তর অপশান সি ছিয়াশিতম সংবিধান সংশোধন হয়। নেক্সট, বীরভূম জেলায় কোন পাহাড় রয়েছে? এক্ষেত্রে অপশান বি মানে মামা ভাগ্নে। নেক্সট, ব্লিচিং পাউডারের রাসায়নিক নাম কি? প্রত্যেকে পারবে, অপশান ডি ক্যালসিয়াম হাইপোক্লোরাইট হচ্ছে সঠিক উত্তর। কাপড় কাচার soda sodium by sorry sodium carbonate, খাদ্য লবণের সোডিয়াম ক্লোরাইড। ওকে, নেক্সট, ছুরি দিয়ে কোন ধাতু কাটা যায়? এক্ষেত্রে চারটি অপশানের মধ্যে সঠিক উত্তর অপশান সি সোডিয়াম। নেক্সট, কোন অরণ্য মস লাইকেন দেখা যায়? চারটি অপশানের মধ্যে সঠিক উত্তর অপশান বি মানে তুন্দ্রা। নেক্সট, সিলকোনা চাষ প্রধানত কোথায় হয়? এক্ষেত্রে অপশান সি মানে মংপু। নেক্সট, লাক বক্স নামে পরিচিত ছিল কে? চারটি অপশানের মধ্যে option A Qutubuddin Aibak. Next, odometer যন্ত্র দিয়ে কি মাপা হয়? এক্ষেত্রে সঠিক উত্তর অপশান সি মানে দূরত্ব মাপা হয়। নেক্সট, সূর্য সিদ্ধান্ত গ্রন্থটি কে রচনা করেন? এক্ষেত্রে অপশান বি সঠিক উত্তর মানে আর্যভট্ট হচ্ছে সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন, দক্ষিণ ভারতের সর্বোচ্চ শৃঙ্গ কোনটি? এক্ষেত্রে অপশান এ আনাইমুদি সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন, পৃথিবীর সর্বোচ্চ বিমান ক্ষেত্র কোনটি? ভিভিআই কোশ্চেন, অপশান বি মানে চুলুস, লাদাখের চুলুস। নেক্সট, ইয়ং ইন্ডিয়া পত্রিকা কবে প্রকাশিত হয়? প্রত্যেকে পারবে, এক্ষেত্রে অপশান বি উনিশশো উনিশ সালে মহাত্মা গান্ধী কিন্তু প্রকাশ করেন। নেক্সট, ব্যাঙাচি রূপান্তরে সাহায্য করে কোন হরমোন? এক্ষেত্রে অপশান সি মানে থাইরক্সিন। নেক্সট, কোন দেশে ছয় মাস দিন ও ছয় মাস রাত হয়? প্রত্যেকে পারবে, অপশান সি নরওয়ে। নেক্সট, সূর্যের আলোতে কোন ভিটামিন থাকে? চোখ বন্ধ করে অপশান এ মানে ভিটামিন ডি থাকে কিন্তু সূর্যের আলোতে। নেক্সট, তালিকোটের যুদ্ধ কবে হয়েছিল? ভিভিআই কোশ্চেন, অপশান এ মানে পনেরোশো ছিয়াত্তর সালে হলদিঘাটের যুদ্ধ হয়েছিল, মনে রাখবে, ওকে। আর পনেরোশো পঁয়ষট্টি সালে তালিকোটের যুদ্ধ হয়েছিল। তাহলে এক্ষেত্রে সঠিক উত্তর হয়ে যাবে তোমাদের অপশান এ মানে পনেরোশো পঁয়ষট্টি। আর পনেরোশো ছিয়াত্তর সালে হলদিঘাটের যুদ্ধ হয়েছিল এবং সতেরোশো চৌষট্টি সালে বক্সারের যুদ্ধ হয়েছিল। এখানে স্পেলিং মিস্টেক আছে, যুদ্ধ হয়েছিল, ওকে। তো সেক্ষেত্রে তোমরা তিনটে আমি করিয়ে দিলাম, একটা হচ্ছে তালিকোটের যুদ্ধ পনেরোশো পঁয়ষট্টি, পনেরোশো ছিয়াত্তর হলদিঘাট, আর সতেরোশো চৌষট্টি হচ্ছে তোমাদের বক্সারের যুদ্ধ। তিনটেই তোমাদের ঘুরিয়ে ফিরিয়ে কোশ্চেন আসে, আমি তিনটেই কভার করে দিয়েছি। খাতা পেন নোট করবে, আমার ক্লাস যখন দেখবে শুধু ক্লাসই না, খাতা পেন নোট করবে, দেখবে প্রচুর কমন পাবে। যারা আমাদের ক্লাস কন্টিনিউ দেখেছো প্রথম থেকে লাস্ট পর্যন্ত প্রতিটা ক্লাস, তারা পরীক্ষায় বসে শুধু দেখবে যে আমাদের ক্লাস থেকে কতটা কমন আসে, ওকে, মিলিয়ে নেবে। চলো আজকে ক্লাস এখানেই শেষ করেছি, দেখা হচ্ছে নেক্সট ক্লাসে। সুস্থ থাকবে, ভালো থাকবে, জয় হিন্দ, বন্দে মাতরম।